নিউইয়র্কের অন্যতম বাংলাদেশি অধ্যুষিত এলাকা Ozone Park. Jackson Heights, Jamaica কিংবা ব্রুকলিনের চার্চ ম্যাকডোনাল্ড এলাকায় বিপুল পরিমাণে বসবাসরত বাঙালি পরিবার ও ব্যবসা প্রতিষ্ঠানের মতোই ওজোন পার্ক এলাকাতেও ধীরে ধীরে বেড়েছে বাঙালিদের বসবাস এবং প্রসার বেড়েছে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের। একটি সৌহার্দ্যপূর্ণ চমৎকার বাংলাদেশি কমিউনিটি গড়ে উঠেছে ওজোন পার্ক এলাকা জুড়ে। হাতের কাছেই রয়েছে বাংলাদেশি ডাক্তার, লয়ার, মানি ট্রান্সফার, সব ধরনের সুপার মার্কেট সহ বেশ কয়েকটি দেশের রেস্টুরেন্ট। ওজোন পার্কের বাঙালি এলাকা বিকেল থেকেই মুখরিত হয়ে ওঠে বাংলাদেশিদের পদচারণায়। সেখানে বাজার করা থেকে শুরু করে রেস্টুরেন্টগুলোর চায়ের আড্ডায় বাদ যায় না রাজনৈতিক আলোচনাও।
নতুন সরকারের কাছে আমাদের প্রত্যাশা এই যে যাতে দেশটা সুন্দর করে গঠন করতে পারেন।
আমরা তো পলিটিক্সের মধ্যে নাই, তো আলহামদুলিল্লাহ we have no issue, we are আমাদের কোনো সমস্যা হয় নাই।
Bangladesh এর রাজনীতির প্রভাব আমাদের এখানে পড়ে নাই, বরং আমরা এখানে প্রবাসী আরও ভালো করছি।
যে কোনো পার্টির যারা ছিল অনেকে চুরি ডাকাতি করছে, বদমাশি করছে, এদের শাস্তির আওতায় আনা দরকার।
নতুন সরকারের কাছে আমাদের একটাই আবদার, আমরা যাতে প্রবাসী সকল Bangladesh এ যাওয়া হওয়ার ক্ষেত্রে কোনো হয়রানির শিকার যেন না হই।
প্রবাসী ভাইরা খুব খুশি, Bangladesh এ যেই সরকারই আসুক তাকে আমরা স্বাগতম জানাই এবং আমাদের এয়ারপোর্টে আসা যাওয়ার জন্য যেন কোনো হয়রানি না হইতে হয়।
আমাদের আজকে এই বারবিকিউ হতেছে আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে নিয়ে, আর আমাদের community give back, customer appreciation. আপনারা সবাই আসবেন পিওর ফার্মার্স মার্কেট।
2 মাস গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে এবং সামার উপলক্ষে আমাদের কমিউনিটি থেকে গিভওয়ের যে আমরা যে প্রমিস করেছিলাম, সেই প্রমিস অনুযায়ী আজকে আমরা এখানে বারবিকিউ পার্টি করেছি।